নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি অমরেশ। এর আগে আমরা দেখেছিলাম যে কিভাবে আনার গাছের মাটি তৈরি করতে হয় এবং তার সম্পূর্ণ পরিচর্যা। যারা যারা দেখেননি অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে দেখাবো একটি আদর্শ আনার গাছ কেমন হবে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই গাছগুলো আমি এক মাসের গাছ, দেখুন কত বড় হয়ে গেছে। এই গাছগুলোকে কিভাবে বসিয়েছিলাম তার মাটি তৈরি নিয়ে আপনাদের ভিডিও আমি দিয়েছি। তো গাছটা কীরকম হবে দেখুন, নিচ থেকে নিচের যে ডাল এইটা আমি কেটে দেবো। এই ডালগুলো কিন্তু রাখা যাবে না, এই ডালটা ভেঙে দিতে হবে। একদম ওপরের দিকে গাছের ডালগুলো রাখবেন একটা শক্ত খুঁটি দ্বারা। প্রত্যেকটা গাছকে দেখুন আমি দাঁড় করিয়ে দিয়েছি, খুব র্যাপিডলি বাড়ছে, অর্থাৎ খুব তাড়াতাড়ি এরা স্প্রেড করছে। এবার আমি একটা বড় গাছ দেখাই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কীরকম গাছটা হবে। দেখুন আমার সামনে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা হলো সোলাপুর রেড। তো গাছে কিছু ফল আমি নিয়েছিলাম, তো ব্যাগ দিয়ে আটকে দিয়েছি, অ্যামাজন থেকে এই ব্যাগগুলো নেওয়া। তো এই ব্যাগগুলোর কাজ হলো পোকামাকড় যেমন আটকাবে, তেমন আমাদের যে বিভিন্ন রকমের পাখি আছে তাদেরও ফল যাতে না নষ্ট করে ফেলে সেইগুলোকে আটকাবে। বিভিন্ন কাজ আছে। আমার এখানে হনুমানের খুব উপদ্রব, তার জন্য আমি চেয়ে মানে ব্যাগ দিয়ে আটকে রেখেছি, যদি ফল একটু কম ছেড়ে দেখা যাক। তো কথা বেশি বাড়াবো না। দেখুন আমার একটা এগুলো ফলের ক্যারেটে বসানো আছে। প্রথমে নিচ থেকে আমি কিছুই তুলিনি, তারপর দু থেকে আড়াই ফুটের ওপরে আমি কিন্তু এই গাছটাকে বাড়তে দিয়েছি বাড়তে দিয়েছি। দেখুন সুন্দর কচি কচি ডগ ছেড়েছে। এবার এই ডগাগুলো আমি পিঞ্চ করে দেবো, কারণ আমার আর গাছটা বেশি বড় করব না। এবার আমি এই গাছটাকে ঝোপালো করব, তাহলে কি হবে, নতুন ডাল বেরোবে এবং সেইগুলো থেকে যে ডাল সেট হবে অর্থাৎ তৈরি হবে সেই গাছগুলো কিন্তু সেই ডালগুলো কিন্তু খুব ভালো ফল আমি পাবো আশা করি শীতে। তো এইভাবে পরিচর্যা করুন। আর গাছে এই সময় কিন্তু মাকড়ের প্রচুর আক্রমণ হয়। এই মাকড়নাশক হিসেবে ওমাইটস কিংবা আপনাদের কাছে যদি থাকে কনফিডর থাকে সেটাও দিতে পারেন। Point seven M L per litre জলে এক লিটার এক এম এল এর থেকে কম দেবেন, সেটাও দিতে পারেন। তো এইভাবে পরিচর্যা করুন, দেখুন আপনার গাছ কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।